হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি চব্বিশ কাঠার উপরে নির্মিত বিশাল বড় একটা ভবনে। এখানের প্রতিটা ফ্লোরে চোদ্দটা করে ইউনিট হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কত বড় একটা ফ্লোর, যেখানে চোদ্দটা ইউনিট হবে একটা ফ্লোরের মধ্যেই। আর এখানে চব্বিশ কাঠার মতো জায়গা রয়েছে। বিল্ডিংয়ের কিছু শেয়ার বিক্রি হবে। আপনারা যারা শেয়ার কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা যারা জমি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি বর্তমানে আছি ডেমরা কোনাপাড়া এলাকায়। এখানে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পাশে একটা বড় অ্যাপার্টমেন্ট আছে, সেই অ্যাপার্টমেন্টটা আপনাদের আজকে দেখাবো। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা যাত্রাবাড়ি হয়ে ডেমরা দিয়েও আসতে পারেন বা মাতুয়াইল দিয়েও আসতে পারেন। যেখান থেকে আসেন না কেন, মাতুয়াইল থেকে যদি যান দশ মিনিট সময় লাগবে, কোনাপাড়া থেকেও যদি আসেন সেখান থেকেও দশ মিনিট সময় লাগবে। খুব সহজ, খুব সুন্দর লোকেশন। এখানে যাতায়াতের খুব ভালো ব্যবস্থা আছে, আপনার তেমন কোনো সমস্যাই হবে না এখানে চলে আসতে। আমি আমাদের অ্যাপার্টমেন্টটির বর্তমানে নিচতলায় আছি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এবং মেইন রাস্তা থেকে অনেকটা উঁচুতে আছে। আপনাদের এবার একটু দোতলাটায় নিয়ে যাই, আপনাদের একটু দেখাই। দেখুন এখানে বিশাল বড় একটা ফ্লোর। এই ফ্লোরটাতে চোদ্দটা ইউনিট হবে আর কনস্ট্রাকশনের কাজ চলছে এই জায়গাতে। আর এই এলাকাটা কিন্তু আবাসিক একটা এলাকা। ধীরে ধীরে প্রতিনিয়তই এখানে নতুন নতুন বিল্ডিং হচ্ছে। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে আমাদের বিল্ডিং এর এক পাশের সীমানা। এই সীমানার পাশ ঘেঁষে আরেকটা বহুতল ভবন এখানে রয়েছে। আর এই বিল্ডিংটা জি প্লাস নাইন একটা বিল্ডিং, আর রাজউকের অনুমোদন করা। এখানে প্রতিটা ইউনিটই এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের হবে। আর এই বিল্ডিংটাতে লিফটের ব্যবস্থা রাখা আছে, যেহেতু বহুতল ভবন, পার্কিংয়েরও ভালো ব্যবস্থা আপনারা দেখতে পেলেন। এবং আপনি এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে বড় একটা ডাইনিং, ড্রয়িং, দুইটা বারান্দা পাবেন, তিনটা বেডরুম পাবেন। এই বিল্ডিংটার সাততলা পর্যন্ত বর্তমানে ঢালাই দেওয়া আছে এবং আটতলার কাজ চলছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ফ্লোরটাতে আছি ফার্স্ট ফ্লোরে, এখানে লেআউটের লেআউট করা আছে। খুব দ্রুতই এই বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজটা চলছে। আর আগামী পাঁচ থেকে ছয় মাসের মধ্যে শেয়ার হোল্ডাররা তাদের শেয়ারগুলো বুঝে পাবেন। আপনারা যারা শেয়ার কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বর্তমানে অল্প কিছু শেয়ারই আছে, তো যারা শেয়ার কিনতে ইচ্ছুক তারা খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আপনারা চাইলে এখানে এসে দেখে যেতে পারেন, দেখে শুনে বুঝে শেয়ারটা নিতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন এখানে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।